কর্মের পথে। দেশ সাধনা। আমার হৃদয়, আমার মস্তিষ্ক, আমার চেষ্টা নামে একটা কিছু আলাদা আছে বলিয়া যেন মনে করি না। দেশ ও জাতির সেবাই যেন আমাময় হইয়া যায়। ইহাই আমার ধ্যান, ইহাই আমার ধারণা, ইহাই আমার ধর্ম, ইহাই আমার কর্ম হোক। কোনো মানুষকে আমি যেন শুধু একটা মানুষ বলিয়াই ভাবি, ভালোবাসিতে না জানি, তাহাকে যেন আমি আমারই অংশস্বরূপ বলিয়া গ্রহণ করি। দুর্ভিক্ষ দমনে অগ্রসর হইয়া আমি যেন না ভাবি যে আমি পরের উপকার করিতেই যাইতেছি, আমারই বৃহত্তর জঠরের ক্ষুধানিবৃত্তির জন্য যে আমি আকুল প্রাণে ওই দুর্ভিক্ষ পীড়িত স্থানে ছুটিয়াছি, এই কথাই যেন আমার অন্তর জুড়িয়া বিরাজ করে। দেশব্যাপী জলপ্লাবনে যেন আমার অন্তর জুড়িয়া বিরাজ। দেশব্যাপী জলপ্লাবনে বা ঝড় ঝঞ্ঝায় আমি যেন আমারই বৃহত্তর প্রাণকে বিপন্ন দেখি। মহামারীর আবির্ভাবে আমি যেন আমারই বৃহত্তর জীবনকে মরণোন্মুখ দেখিয়া আতঙ্কিত হই। ব্যক্তিবুদ্ধি যেন আমার মন হইতে
ব্যক্তিবুদ্ধি যেন আমার মন হইতে একেবারে মুছিয়া যায়। সমষ্টিবুদ্ধি যেন আমার সমগ্র জুড়িয়া ঠাঁই লয়।